ডক্টর ইউনূস, sheikh hasina স্বৈরাচার হওয়ার পেছনে বিশ্ব দায়ী, জানাচ্ছি বিস্তারিত। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus বলেছেন, প্রধানমন্ত্রী sheikh hasina স্বৈরাচার হয়ে ওঠার পেছনে পুরো বিশ্ব দায়ী। তিনি সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলন রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। ডক্টর ইউনূস বলেন, sheikh hasina এখন ক্ষমতায় ছিলেন, তখন বাংলাদেশ প্রবৃদ্ধি নিয়ে মিথ্যাচার করেছেন, কিন্তু তখন আন্তর্জাতিক সম্প্রদায় তার কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলেনি, যা বৈশ্বিক ব্যর্থতা। তিনি আরও বলেন, sheikh hasina একসময় দাভোসে এসে দেশ পরিচালনা নিয়ে পরামর্শ দিয়েছিলেন, কিন্তু কেউই তার কথার সত্যতা যাচাই করেনি। এটি কোনো ভালো বিশ্ব ব্যবস্থা হতে পারে না বলে মন্তব্য করেন তিনি। বাংলাদেশের অর্থনীতি প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, প্রবৃদ্ধির হার নিয়ে উন্নয়ন মাপা ঠিক নয়, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষের জীবনমান উন্নয়নের ওপর গুরুত্ব দেওয়া উচিত। তিনি বলেন, এমন অর্থনীতি প্রয়োজন যেখানে সম্পদ কেবল নির্দিষ্ট গোষ্ঠীর কাছে কেন্দ্রীভূত হবে না। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে তিনি বলেন, দুই দেশের সম্পর্ক আরও মজবুত হওয়া দরকার। তিনি মন্তব্য করেন, বাংলাদেশের মানচিত্র ছাড়া ভারতের মানচিত্র কল্পনা করা সম্ভব নয়। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা তাকে ব্যক্তিগতভাবে কষ্ট দেয় বলেও জানান তিনি। এছাড়া ডক্টর ইউনূস আশা প্রকাশ করেন যে ভবিষ্যতে বাংলাদেশের গণতন্ত্র ও অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, যেখানে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হবেন। এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।